ভিতরে থেকে এই পা দিয়ে করে রাখছে, পরে বাইরে চিপটিপ আছিল, এই চিপটিপ গুলি লয়ে গেছে গা, আর এমনি এর মধ্যে শাটারের মধ্যে কোপাই টোপাই রেখে গেছে।
আমার ভাড়াটিয়া বাড়ির থেকে আপনার যত ফ্রিজ ছিল ভাড়াটিয়া রুমের ম্যাক্সিমাম আনুমানিক মানে 14-15টা ফ্রিজ নিছে।
নারায়ণগঞ্জের রূপগঞ্জ উপজেলায় তারাবো পৌরসভা তারাবো উত্তরপাড়া এলাকায় আধিপত্য বিস্তারকে কেন্দ্র করে কিশোর গ্যাংয়ের দুই গ্রুপের মাঝে দফায় দফায় ধাওয়া পাল্টা ধাওয়া, গুলি, ককটেল বিস্ফোরণ ও সংঘর্ষের ঘটনা ঘটেছে। গত ৩০ মে বৃহস্পতিবার মধ্যরাতে এ ঘটনা ঘটে। এ ঘটনাকে কেন্দ্র করে এলাকার বিভিন্ন দোকানপাট ও বসতবাড়িতে হামলা ও ভাঙচুর চালিয়ে ঘরে থাকা টিভি, ফ্রিজ, স্বর্ণালঙ্কার ও নগদ টাকা লুটপাট করেছে বলে অভিযোগ উঠেছে। এ ঘটনায় তারাবো কাজীপাড়া গ্রামে ইয়াসিন মিয়ার ছেলে লালু মিয়া গুলিবিদ্ধ সহ অন্তত ২০ জন আহত হয়েছে।
আকবর বাদশাহ, হ্যাঁ, এরা তো দুই দৌড়ে গ্যাঞ্জাম লাগছে, আমি তো আর বলতে পারি না। আমি গাছ থেকে আইতেছি, তুমি তো আমি আকবর বাদশাহ দৌড়ে আয় ঠাস করে একটা গুলি করে দিচ্ছে, এই গুলিটা এসে আমার হাতে লাগছে। এই বিস্তারিত ঘটনা। আর এরা মনে করেন অনেক দোকানপাট লুটপাট করছে, হ্যাঁ, এটা সব নিজের চোখে দেখছি।
এই শ্রাবণ গ্রুপ, ঠিক আছে, রুবেল, তারপরে আকবর বাদশাহরা সবাই আইসা এখানে এসে আমার কোবাইছে।
এ ঘটনা পর থেকেই এলাকায় চরম উত্তেজনা ও আতঙ্ক কাজ করছে। প্রত্যক্ষদর্শীরা জানান, মাদক ও কিশোর গ্যাংকে কেন্দ্র করে রুবেল, আকবর বাদশাহ, শ্রাবণ বাহিনী কিছুদিন পরপর সংঘর্ষে জড়িয়ে পড়ে। এই সংঘর্ষকে কেন্দ্র করে সাধারণ মানুষের দোকান, ঘরবাড়ি ভাঙচুর করে লুটপাট চালায়। এ ব্যাপারে রূপগঞ্জ থানার ওসি দীপক চন্দ্র সাহা বলেন, এ ঘটনায় পুলিশ হৃদয় খান নামে এক যুবককে আটক করেছে। বর্তমানে পরিস্থিতি স্বাভাবিক রয়েছে। ঘটনাস্থলে অতিরিক্ত পুলিশ মোতায়েন করা হয়েছে। ঘটনার সঙ্গে জড়িত সকলকে আটক করে পর্যাপ্ত ব্যবস্থা নেওয়া হবে এমনটা জানিয়েছেন।
মানে রাতের বেলার ঘটনা, আমরা পুলিশ তাৎক্ষণিকভাবে ওখানে উপস্থিত হয়ে ইভেন তাদের ছত্রভঙ্গ করার জন্য ফাঁকা গুলি করা লেগেছে।
জি জি।
গুলি করে তাদের ছত্রভঙ্গ করে আমরা তাৎক্ষণিকভাবে পর্যাপ্ত পুলিশ নিয়ে আমরা এলাকা নিয়ন্ত্রণে নিয়েছি। এখনো পুলিশ মোতায়েন আছে এবং আমরা ফাইন্ড আউট করতেছি। এর আগে তো এই ধরনের বড় কোনো ম্যাসিভ ঘটনা ওখানে ঘটেনি, তো হঠাৎ করে কেন এই ধরনের ঘটনা ঘটলো এটা আমরা তদন্ত করে বের করছি এবং যারাই জড়িত থাকুক তাদের বিরুদ্ধে আমরা আইনগত ব্যবস্থা নিব।